বন্ধুরা, আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, শিক্ষামূলক ভিডিও। যারা তোমরা সদ্য মাধ্যমিক দিয়েছো, খুব তাড়াতাড়ি একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছ, তোমাদের বাংলা বিষয়ের প্রথম সেমিস্টারের যে কবিতাগুলো রয়েছে সেই, এবং শুধু কবিতা নয়, যত তোমাদের বাংলার প্রথম সেমিস্টারে যা আলোচনা বিষয় রয়েছে সমস্ত কিছু ধরে ধরে আমি আলোচনা করব। তোমরা আমার সঙ্গে যুক্ত থাকো। আশা করি তোমাদের ভর্তি হওয়ার আগে তোমাদের দেখবে অর্ধেক সিলেবাস কিন্তু তোমাদের শেষ করে ফেলেছো। তো ছ মাসের সেমিস্টারে দেখবে তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সমগ্র সিলেবাসটা তোমরা শেষ করে ফেলতে পারবে। দেখো, আজকে একটা কবিতা নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে কি বিদ্যাসাগর কবিতা। তো কবিতাটা কে লিখেছেন না, মাইকেল মধুসূদন দত্ত লেখা। মাইকেল কবিতাটা আলোচনা করার আগে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে একটু আলোচনা করা দরকার। দেখো, মাইকেল মধুসূদন দত্ত আমাদের বাংলা সাহিত্যে তিনি একজন মহাকবি নামে পরিচিত, কারণ বাংলা সাহিত্যে তিনি অনেক মহাকাব্য রচনা করেছেন, তার জন্য তিনি মহাকবি। তিনি কিন্তু শুরু থেকে বাংলা সাহিত্যের প্রতি কোনো গুরুত্ব দেননি, তিনি কিন্তু ইংরেজি সাহিত্যকে পছন্দ করতেন। ইংরেজি লেখক যেমন হচ্ছে ওয়ার্ডসওয়ার্থ, কিটস, শেলি, বাইরন প্রমুখ তিনি ইংরেজি সাহিত্যিকদের অনুসরণ করতেন। তাদের মধ্যে একজন বিখ্যাত ইংরেজি সাহিত্যিক হতে চেয়েছিলেন। তাই তিনি বাংলা ছেড়ে গেছেন কোথায়? ইংল্যান্ডে। সেখানে তিনি ইংরেজি সাহিত্য চর্চা শুরু করেছিলেন এবং লেখালেখি শুরু করেছিলেন। সেখানে যে এক খ্রিস্টান মেয়েকে বিয়ে করার জন্যই, তার কিন্তু প্রকৃত নাম কিন্তু মধুসূদন দত্ত। তিনি একজন খ্রিস্টান মেয়েকে বিয়ে করেছিলেন, তাই তার নাম হয়ে যায় মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল তিনি তার নামের আগে ব্যবহার করা শুরু করলেন এবং তিনি ইংরেজি সাহিত্য সেখানে চর্চা শুরু করলো, লেখালেখি শুরু করলেও তিনি জনপ্রিয়তা কিন্তু পান না। ফলে তাকে ঋণের দায়ে জর্জরিত হতে হয়। এই বিদ্যাসাগর কিন্তু একসময় তাকে সমস্ত ঋণ পরিশোধ করে দিয়ে তাকে বন্দি দশা থেকে তাকে ফিরিয়ে এনেছিলেন। এবার বাংলায় এসে তিনি বাংলার বিভিন্ন সংস্কৃত মহাকাব্য সেগুলোকে অনুসরণ করে তিনি বিভিন্ন তথ্য সংগ্রহ করে বাংলা সাহিত্যে কিছু কাব্য কবিতা রচনা করলেন। তার ফলে তিনি যা সেগুলি খুব জনপ্রিয়তা অর্জন করলো এবং বাংলা সাহিত্যে তিনি মহাকবি নামে পরিচিতি লাভ করলেন। এবং শুধু তার মহাকাব্য রচনা তিনি যে জনপ্রিয় হয়েছে তা নয়, তিনি অমৃতাক্ষর ছন্দ নামে একটি ছন্দ তিনি রচনা করেছিলেন। এছাড়া তিনি চতুর্দশপদী কবিতাবলী অর্থাৎ সনেট সনেটধর্মী কবিতা তিনি রচনা করেছিলেন। আমাদের এই পাঠ্য বিদ্যাসাগর কবিতাটি একটি সনেটধর্মী তথা চতুর্দশপদী কবিতাবলী। এই চতুর্দশপদী কবিতাবলী কি না চোদ্দটি লাইনের কবিতা, ঠিক আছে। এই কবিতা তিনি অমৃতাক্ষর ছন্দ ব্যবহার করেছেন। খুব সুন্দর একটা কবিতা, দেখো লাইন ধরে তোমাদের সম্পূর্ণ বোঝাবো, ভালো করে বোঝো কবিতাটা। আর তোমরা কিন্তু যারা যারা সিলেবাস এখনও জানো না যে তোমাদের তোমাদের প্রথম সেমিস্টার সিলেবাস কী রয়েছে, তোমরা আমার আগের ভিডিওগুলো যে দেখতে দেখতে পারো, ঠিক আছে। সম্পূর্ণ আমার ভিডিওগুলো প্রতিনিয়ত লক্ষ্য রাখবে, দেখবে তোমাদের কিন্তু সিলেবাসটা খুব তাড়াতাড়ি ভর্তি হওয়ার আগে দেখবে অনেক অর্ধেকটা শেষ হয়ে গেছে। তো আজকের কবিতাটা দেখো, খুব সুন্দর একটা কবিতা। ভিডিওটা খুব একটা বড় করবো না, আমি খুব তাড়াতাড়ি খুব সংক্ষেপেই তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো কবিতাটাকে দেখে নাও। বলছে, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণা সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হিমাদ্রির হিমক্লান্তি অম্লান কিরণে, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ কত মতে গিরিশ, কি সেবা তা সে সুখ সদনে। দানে বাড়ি নদীরও বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘ শির তরু দল দাস রূপ ধরি, পরিমল ফুল কুল দশ দিশ ভরে, দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশাই সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে।
খুব সুন্দর। দেখো এবার তোমাদের প্রতিটা লাইন ধরে ধরে আমি আলোচনা করে দিচ্ছি। দেখো দেখো প্রথম লাইনে দেখো বলছে, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণা সিন্ধু তুমি সেই জানে মনে, দীনজ দিনের বন্ধু। অর্থাৎ বিদ্যাসাগর কবি বলেছেন তুমি বিদ্যাসাগর নামে এই ভারতে বিখ্যাত হয়ে আছো, কিন্তু হে দিনের বন্ধু তুমি যে করুণার করুণারও সমুদ্র সাগর বা সিন্ধু, একথা সেই জানে যে দীন বা দরিদ্র। তাহলে তুমি যে দিনের বন্ধু একথা সেই জানে যে দরিদ্র বা দীন। তারপরে দেখো কি বলছে, বলছে উজ্জ্বল উজ্জ্বল জগতে হিমাদ্রি হেমক্লান্তি অম্লান কিরণে, কিন্তু ভাগ্য বলে পেয়ে যে মহাপর্বতে, যে যেন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, কি সেবা তার সেসব সুখ সদনে। এবার দেখো এই অংশ বলছে যে অম্লান সূর্য কিরণে হিমালয় পর্বতে সোনার মতো উজ্জ্বল, তার অর্থাৎ হিমালয় পর্বত তো ধরো বরফাচ্ছন্ন, এবার সেখানে যদি সূর্যের কিরণ পড়ে সেটা কি সোনার মতো কিন্তু জল জল করে, তা জগতে উজ্জ্বল হয়ে আছে। কিন্তু ভাগ্য গুণে যে ব্যক্তি এই মহাপর্বতে আশ্রয় পায়, তার সোনার চরণে আশ্রয় পায়, সেই একমাত্র জানে এই গিরিশ, গিরিশ কথা হচ্ছে গিরিশ শ্রেষ্ঠ যেন অর্থাৎ হিমালয়, তাই এই গিরিশ্রেষ্ঠ হিমালয় কত গুণের অধিকারী একমাত্র সেই জানে যে ভাগ্যক্রমে এই হিমালয়ের চরণে আশ্রয় নেয়। তাই দেখো তাই বিদ্যাসাগরের চরণে যে আশ্রয় নেয় যে দীন, সেই কিন্তু একমাত্র জানে যে বিদ্যাসাগরও কত গুণের অধিকারী। বোঝা গেল? দেখো তারপরে বলছে যে কি সেবা তার সে সুখ সদনে, সদনে বলছে গৃহ, অর্থাৎ তার গৃহে তার সেবার আয়োজন। এবার কি কি সেবার আয়োজন সেটা আমরা দেখো দেখব। বলছে দানে বাড়ি নদী রূপ বিমলা কিঙ্করি, যোগয় অমৃত ফল পরম আদরে, দীর্ঘ শির তরু দল দাসরূপ ধরি, পরিমলে ফুল কুল দশ দিশ ভরে, দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। অর্থাৎ দানে বাড়ি নদীর বিমলা কিঙ্করি, বিমলা বলতে কি, বিমলা হচ্ছে পরিচ্ছন্ন যেটা জলরাশি, অর্থাৎ হিমালয় পর্বত থেকে আমরা জানি গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে হিমবাহ, গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে। তাহলে সেই মানে পরিচ্ছন্ন নদী তাকে দাসী রূপে সর্বদা কি না দাসী রূপে জল দেয়। আচ্ছা, অমৃত যোগায় অমৃত ফল পরম আদরে, এবং দীর্ঘ গাছেরা কি করে তাকে অমৃতের ন্যায় সুস্বাদু ফল ফল দান করে, এবং ফুলেরা কি সুগন্ধে চারিদিকে ভরিয়ে দেয়। আবার দিনের বেলা দেখা যাচ্ছে, দেখা যায় বলছে পরিমলে ফুলকুল দশ দিক ভরি, পরিমল হচ্ছে বাতাসে, বাতাস, সে বাতাসে কি করে না ফুল কুল দশ দিক ভরে, অর্থাৎ চারিদিকেই বাতাসকে সুগন্ধে, ফুলের সুগন্ধে ভরে ওঠে। দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, এবং দিনের বেলায় সেখানে কি শীতল ছায়া প্রদান করে। আর নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর, নিদ্রা হচ্ছে ঘুম, ক্লান্তি মানে হচ্ছে দীর্ঘদিন জমে থাকা মনে মধ্যে ক্লান্তি, অর্থাৎ নিশায় অর্থাৎ রাত্রিবেলা কি করে না শান্তির নিদ্রা সমস্ত ক্লান্তিকে দূর করতে সক্ষম হয়। হ্যাঁ, হিমালয় এত গুণের অধিকারী। এই হিমালয় এত গুণের অধিকারী সেই একমাত্র বুঝতে পারবে যে ওই হিমালয়ের চরণে, সোনার চরণে আশ্রয় নেয়। তাই বিদ্যাসাগরের গুণাগুণ বুঝতে হলে সে একমাত্র বুঝবে যে বিদ্যাসাগরের চরণে আশ্রয় নিয়েছে। তোমার এই ছিল হচ্ছে কবিতা, খুব সোজা একটা কবিতা, খুব কঠিন নয়। তো তোমরা যদি এখান থেকে নোটস ভিত্তিক কী ধরনের প্রশ্ন আসতে পারে, তোমরা যদি নোটস ভিত্তিক কিছু প্রশ্ন তোমাদের দরকার হয় তাহলে আমাকে তোমরা কমেন্ট করে জানিও, আমি সেটাকে পিডিএফ করে কমেন্টে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে সংগ্রহ করে নিতে পারো। আর যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট করে দিও, ঠিক আছে? আশা করি ভালো লাগলো ভিডিওটা।